ধামাকা অফারের জন্য যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন BD BLOG চ্যানেলটি, আমাকে প্রমাণ দেখাবেন, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট BD BLOG চ্যানেলের পরিবারের সদস্যদের জন্য, ভালোবাসার মানুষের জন্য, আমার প্রিয় মানুষদের জন্য। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে যে সারপ্রাইজটা দেবো তিনটা লটারির মাধ্যমে, সেটা হচ্ছে আমার প্রথম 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 ভাগ্যবান বিজয়ী ওই মানুষটার জন্য, ওই ভালোবাসার মানুষের প্রিয় মানুষটার জন্য থাকবে 6500 টাকা দামের থ্রি পিসটা। 6500 টাকা দামের থ্রি পিসটা আমি আমার মন থেকে আমি গিফট করব। দ্বিতীয় ব্যক্তি ওই মানুষটার জন্য থাকবে আমার এখানে 3750 টাকা দামের, 3750 টাকার দামের এই থ্রি পিসটি থাকবে গিফট হিসাবে, সারপ্রাইজ থাকবে। এবং তৃতীয় ব্যক্তির জন্য থাকবে গিফট হিসেবে, তৃতীয় ব্যক্তির জন্য সেটা হচ্ছে 3750 টাকা দামের এই ড্রেসটা। এই তিনজন ভাগ্যবান বিজয়ী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ তাহান টেক্সটাইলের পক্ষ থেকে এই আকর্ষণীয় গিফটটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিদার ইসলাম আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ। ইতিমধ্যে আমাদের BD BLOG চ্যানেলটি চ্যানেল সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যারা আমাদের এই যে তাহান টেক্সটাইলে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন যারা আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়াতে আপনারা অনেক সন্তুষ্ট হয়েছেন, ডিসকাউন্ট পাইছেন, আমরাও অনেক খুশি। আপনারা যে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আসছেন, প্রমাণ দেখাইছেন যে আমি লাইক করছি, কমেন্ট করছি, শেয়ার করছেন, এতে আমি অনেক আনন্দিত। এই কারণে যে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, দেখে আপনারা ডিসকাউন্টটা পাইছেন, আপনারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মেলার শেষের দিকে যেহেতু আমরা আসছি, আমরা আকর্ষণীয় ধামাকা ধামাকা অফার নিয়ে আসছি। চলেন আমি আপনাদেরকে সেটা দেখাই। আমাদের চলতেছে হচ্ছে ফ্যামিলি অফার, আমাদের চলতেছে হচ্ছে ফ্যামিলি অফার। এক সেট থ্রি পিস 500 টাকা, তিন সেট কিনলে 1300 টাকা। এখন মেলার শেষ পর্যায়ে এসে ধামাকা অফার যেটা আমি সেটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যারা একসাথে চারটা আমাদের দুই প্যাকেজ নেবেন, যারা একসাথে চারটা দুই প্যাকেজ নেবেন এই ভিডিওটা থেকে, এখন থেকে এই মুহূর্ত থেকে যারা একসাথে আপনারা চারটা নেবেন, যারা একসাথে চারটা নেবেন তারা পাবেন হচ্ছে মাত্র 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 2500 টাকা। 2600 টাকা হয়, আপনারা পাবেন মাত্র 2500 টাকায় দুইটা প্যাকেজ, 100 টাকা discount. Like, comment, share, BD blog like, comment, share করে যারা এই মুহূর্ত থেকে এই চারটা থ্রি পিস একসাথে নেবেন তাদের জন্য হচ্ছে 2500 টাকা।
চলেন আপনাদেরকে দেখাই আমাদের আরেকটা ধামাকা অফার। আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে পিওর 4 পিসের ধামাকা অফারটা। শোরুম মূল্য 1950, মেলা উপলক্ষে কিন্তু ছাড় দিয়ে 300 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মেলার বর্তমান মূল্য করে দিচ্ছি 1650। এর আগের ভিডিওতে আমি কত ডিসকাউন্ট দিচ্ছি আপনারা সেটা ভিডিওটা দেখলে আরো বুঝতে পারবেন। 1650 টাকা করে 3300 টাকা দাম হয়, সেই জায়গায় আমি দুইটা একসাথে নিলে করে দিচ্ছিলাম 3000 টাকা, 3000 টাকা। এখন যারা মেলা শেষ পর্যায়ে এখন ধামাকা অফার, যেহেতু অফার এবং মূল্য ছাড় যেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা BD BLOG চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এই মুহূর্তে আর সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য এই দুইটা একসাথে যদি নিলে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন করে দিচ্ছি 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা। আপনারা, আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনাদের জন্য, শুধু আপনাদের জন্যই আমার আসতে হয়, কারণ কি আমার জন্য এই ভিডিওটা দেখে অনেকজন সকালবেলায় চলে আসে। তাই আপনারা যারা এই BD BLOG চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র তাদের জন্য 3300 টাকা দাম হয়, এখন ধামাকা অফারের জন্য দুইটা একসাথে কিনলে 2800 টাকা। আমি নেক্সট আরেকটা অফার দেখাই, সেটা হচ্ছে যে আমাদের লোন প্রিন্ট এক সেট থ্রি পিস 700, দুই সেট কিনলে 1300 টাকা। এখন যারা চারটা একসাথে নেবেন, এখন যারা চারটা মানে দুই প্যাকেজ একসাথে নেবেন, শুধু BD BLOG চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, তাদের জন্য থাকছে 2600 টাকা হয়। তাদের জন্য শুধু এই মুহূর্তে যারা এখন দুই প্যাকেজ একসাথে নেবেন তাদের জন্য থাকবে 2400 টাকা মাত্র। আমি আপনাদের আরেকটা অফার, ধামাকা অফারটা দেখাই দিল্লি বুটিক্সের। দিল্লি বুটিক্স এতদিন ছিল হচ্ছে 1050 টাকা। এখানে কিন্তু একটা উল্লেখ আছে, আমি সেটা দেখাচ্ছি। এই মূল্যটা শুধুমাত্র মেলার জন্য, শোরুমে প্রযোজ্য নয়। আমাদের এখানে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যারা BD BLOG চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এই অফারটা, ধামাকা অফারটা। 1050 করে কিন্তু 2100 টাকা দাম হয়। এখান থেকে আমি আরো 300 টাকা ডিসকাউন্ট দেবো যারা এই মুহূর্তে ধামাকা অফারটা নেবেন এবং এই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য অনলি 1800 টাকা। এই দুইটা থ্রি পিস যারা নিয়ে যাবেন তারা এখন 1800 টাকা পাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 তাহান টেক্সটাইলে। চলেন আপনাদেরকে আরেকটা দেখাই, জামদানির যে তাঁতগলা, আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো যে জামদানির তাঁতগলা থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার 1350 টাকা করে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1150 টাকা। আমাদের এখানে কিন্তু লেখা আছে এই মূল্যটা শুধুমাত্র মেলার জন্য, শোরুমেও প্রযোজ্য নয়। 1350 টাকা থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1150 টাকা, এটাই কিন্তু ফিক্সড। আমরা যারা এই ডিসকাউন্টটা দিচ্ছি এটা মাত্র একমাত্র BD BLOG subscribe যারা আছেন এবং যে পরিবারের সদস্যরা আছেন শুধুমাত্র তাদের জন্য। এখন এই মুহূর্তে যারা এই দুটো থ্রি পিস একসাথে নেবেন তাহলে সেক্ষেত্রে কত হয়, 2300 টাকা দাম হয়। এখন 2300 টাকা না, 2000 টাকাও না, 400 টাকা ডিসকাউন্ট দেবো যারা এই ভিডিওটি দেখে আসবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমরা যারা প্রমাণ দেখাবেন শুধুমাত্র তাদের জন্য থাকবে 1900 টাকা দুইটা থ্রি পিস ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ তাহান টেক্সটাইলে। এবার আপনাদেরকে যখন যেটা দেখাবো সেটা হচ্ছে digital loan. Digital loan showroom মূল্য 1550, মেলা উপলক্ষে ছাড় 200 টাকা দিয়ে 1350। আমি কিন্তু বারবার বলতেছি এই মূল্য ছাড় শুধুমাত্র মেলার জন্য, শোরুমে প্রযোজ্য নয়। কিন্তু যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, আমাকে প্রমাণ দেখাবেন, শুধুমাত্র তাদের জন্য। আগের ভিডিওতে আমি অনেক টাকা ডিসকাউন্ট দিছি এবং এখন যেটা ধামাকা অফার সেটা হচ্ছে 1350 করে হচ্ছে দুটার দাম হয় কত 2700 টাকা, এবং আমি 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2500 টাকা করে দিলাম। কিন্তু এখন ধামাকা অফার, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যারা আসবেন BD BLOG চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য এখন থেকে এই মুহূর্ত থেকে দুইটা একসাথে যদি নেওয়া হয় তাহলে পাবেন হচ্ছে 2400 টাকায়। আমি কথার সাথে কাজের অবশ্যই মিল রাখার চেষ্টা করি। শুধুমাত্র আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমি অপেক্ষা করে থাকি। এছাড়া হচ্ছে আমি আপনারা জানেন, অবগত আছেন যে আমি ডিসকাউন্ট দিচ্ছি সবাই, যারা যারা ভিডিও দেখে আসেন সবাইকে কিন্তু আমি কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া আমি আরেকটা ইয়াটা দেখাই, সেটা হচ্ছে ঋষিকা। এটা হচ্ছে ঋষিকা যেটা আছে না, এটা সেই ঋষিকা না, এটা হচ্ছে সিল্ক ঋষিকা, নতুন আসছে ঢাকা বাণিজ্য মেলা 2025-এ ঋষিকা সিল্ক যেটা। এখন যারা দুইটা একসাথে নেবেন, আমাদের প্রাইস হচ্ছে 1150 করে 2300 টাকা হয়। যারা এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই দুইটা থ্রি পিস 2300 টাকা দাম হয়। এখন যদি নেওয়া হয় একসাথে তাহলে 2000 টাকা। এই ধামাকা অফারটি যারা নেবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই BD BLOG চ্যানেলটি দেখে আসবেন, তাদের জন্য এই ডিসকাউন্ট অফারটা থাকবে। আমি আরেকটা দেখাই, সেটা হচ্ছে গঙ্গা থ্রি পিস। আমাদের গঙ্গা থ্রি পিসের আইটেম হচ্ছে দুইটা। এখানে হচ্ছে আমরা শোরুম মূল্য দিচ্ছি হচ্ছে 1750, মেলা উপলক্ষে ছাড় দিচ্ছি 200, মেলার বর্তমান মূল্য 1550। আমি আগের ভিডিওতে এই আইটেমটার মধ্যে ডিসকাউন্ট তেমন দিতে পারি নাই, কিন্তু এখন মেলা শেষ পর্যায়ে ধামাকা অফার, ধামাকা থেকে ধামাকা অফার আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে দুইটা এখন যদি একসাথে নিলে 3100 টাকা দাম, কিন্তু ধামাকা অফারের জন্য যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন BD BLOG চ্যানেলটি, আমাকে প্রমাণ দেখাবেন, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য 2500 টাকা, শুধুমাত্র তাদের জন্য 2500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট BD BLOG চ্যানেলের পরিবারের সদস্যদের জন্য, ভালোবাসার মানুষের জন্য, আমার প্রিয় মানুষদের জন্য। এখন আপনাদেরকে ধামাকা অফার আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে মণিপুরি তাঁত। মণিপুরি তাঁত কাস্টমারের আলহামদুলিল্লাহ কাস্টমারের এত চাহিদা, মাল দিতেই পারতেছি না। আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মণিপুরি তাঁত, শোরুম মূল্য 1050, মেলা উপলক্ষে ছাড় 200, মেলার বর্তমান মূল্য 850। এটাই কিন্তু ফিক্সড, এখানে লেখা আছে এই মূল্য ছাড় শুধুমাত্র মেলার জন্য, শোরুমে প্রযোজ্য নয়। আমার শোরুমে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, আমার শোরুমে কিন্তু ফিক্সড প্রাইস।
যারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমার তাহান টেক্সটাইলে আসবেন ধামাকা অফার নিতে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যারা BD BLOG চ্যানেলটি দেখে আসবেন, শুধুমাত্র তাদের জন্য 850 করে দুইটা কিন্তু 1700 টাকা হয়। এখন নিলে কিন্তু 1700 টাকা না, এখন নিলে কিন্তু 1700 টাকা না। এখন যারা নেবেন তাদের জন্য 300 টাকা ছাড়, তাদের জন্য 300 টাকা ছাড় দিয়ে এখন নেবেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমার তাহান টেক্সটাইলে যারা এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র তাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা পেয়ে যাবেন মণিপুরি থ্রি পিস। সোনার গায়ের ভিআইপি তাঁত, সোনার গায়ের ভিআইপি তাঁত আমাদের শোরুম মূল্য এখন মেলার মূল্য হচ্ছে 850 টাকা। আমি কিন্তু বারবার বলতেছি, যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এসে আমাকে প্রমাণ দেখাবেন, শুধুমাত্র তারাই পাবেন ধামাকা অফার, এছাড়া কিন্তু আর কেউ পাবেন না। তাই তাদের জন্য 850 করে, 850 টাকা করে দুইটার দাম হয় 1700 টাকা, 850 করে দুইটার দাম হয় 1700 টাকা, কিন্তু এখন 1700 টাকা না। যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র ওই ভালোবাসার মানুষগুলোর জন্য এখন যদি দুইটা একসাথে নেওয়া হয় মাত্র মাত্র 300 টাকা ডিসকাউন্ট, আবারও 1400 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 1400 টাকায় পেয়ে যাবেন সোনারগাঁয়ের জামদানি তাঁত। আর সবচেয়ে আমার প্রতিষ্ঠানে তাহান টেক্সটাইল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 সবচেয়ে লেটেস্ট লেটেস্ট লেটেস্ট। আপনারা আগের ভিডিওতে কিন্তু দেখবেন, এটা কিন্তু আমি দেখাইনি, এটা কিন্তু গতকালকে আসছে, যাকে বলা হয় আরং বুটিক্স, যেটাকে বলা হয় আরং বুটিক্স। শোরুম মূল্য 950, মেলা উপলক্ষে ছাড় 100 টাকা, বর্তমান মেলার মূল্য 850 টাকা। যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র ওই ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলোর জন্য, শুধুমাত্র তাদের জন্য দুইটা যদি একসাথে নেওয়া হয়, যদি দুইটা যদি একসাথে যদি নেওয়া হয় 850 করে দুইটার দাম হয় 1700 টাকা। শুধুমাত্র তাদের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে যারা আসবেন তাদের জন্য থাকবে মাত্র মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আড়ং বুটিক্স, যেগুলো অন্যান্য জায়গায় আপনি পেয়ে যাবেন হচ্ছে 1150, 1200 টাকা। কিন্তু BD BLOG চ্যানেলটি যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র তাদের জন্য থাকবে দুইটা 1500 টাকায় আপনারা পেয়ে যাবেন আড়ংয়ের বুটিক্সের মাল। আর এখন আপনাদেরকে আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে গঙ্গা থ্রি পিস। আপনারা জানেন বাংলাদেশে গঙ্গা থ্রি পিসের চাহিদা কেমন, প্রচন্ড চাহিদা, প্রচন্ড চাহিদা। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং যত ডুবে তত শাইনিং করবে। আমার এখানে স্ক্যানিং করতে পারবেন গঙ্গার যে নেম প্লেটটা পেয়ে যাবেন। যারা গঙ্গা থ্রি পিস এর আগে যারা নিছেন তাদেরকে আমি কিন্তু ডিসকাউন্ট দিছি। আমি শুরু থেকে এই ভিডিওটা দেখে যারা আসছেন তাদের সবাই ডিসকাউন্ট দিছি। এখন যারা আমার এই ধামাকা অফার নিতে আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ, তা আমার তাহান টেক্সটাইলে যারা আসবেন, এই BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য থাকবে এখন 1550 করে দুইটা দাম হয় 3100 টাকা। 1550 করে দুইটা দাম হয় 3100 টাকা। এখন এই চ্যানেলটি যারা লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য থাকবে কত করে দেবো? আপনাদের জন্য থাকবে মাত্র 1400 টাকা করে 2800 টাকা, 300 টাকা ডিসকাউন্ট এটা তো থাকবে। হ্যাঁ, আপনারা যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন BD BLOG চ্যানেলটি, শুধুমাত্র তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে। আপনারা অবশ্যই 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 ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আসবেন, কারণ এবার বাণিজ্য মেলাটা একটু ব্যতিক্রম। কারণ এত সুন্দর এত সুন্দর বাণিজ্য মেলাটা এত সুন্দর করে আমরা সাজানো গোছানো এবং এত ডিসকাউন্ট চলতেছে, কাস্টমার সন্তুষ্টি, আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে। কারণ শুরু থেকে কাস্টমারের চাহিদা অনেক ভালো, আর আমরা ডিসকাউন্টটা দিচ্ছি, এই জন্য আরো বেশি বেশি ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। আর এখন আমাদের এখানে যেটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, কিছু আন্তর্জাতিক মানের প্রোডাক্ট আমরা এখানে প্রদর্শনী করে যাচ্ছি, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার উপরের যে কালেকশনগুলো আছে এগুলোতে কিন্তু 400 টাকা, 500 টাকা, 700 টাকা এরকম করে কিন্তু প্রতিটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে। এখন কথা হচ্ছে সেটা, যারা ধামাকা অফার নিতে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমার তাহান টেক্সটাইলে আসবেন, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, ওই ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলোর জন্য এখন আমি 3650 টাকা যেটা, সেটা কিন্তু না, 4050 টাকা থেকে 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 3650 টাকা। এখানে লেখা আছে এই মূল্য ছাড় শুধুমাত্র মেলার জন্য, শোরুমে প্রযোজ্য না হয়। কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমার তাহান টেক্সটাইলে যারা আসবেন, আমার কি কারণে আসবেন, পণ্য কিনতে আসবেন, তার ভিতরে আপনি কিন্তু একটা আকর্ষণীয় ধামাকা অফার এই জন্য পাবেন, যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় আকর্ষণীয় ধামাকা অফার। এটা থেকে আমি শুরু করলাম, সেটা হচ্ছে কিরকম, 3650 টাকা কিন্তু এখন মেলার মূল্য, কিন্তু এখন 3650 টাকা না। যারা নিবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র তাদের জন্য থাকবে এই ড্রেসটা মাত্র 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 2900 টাকা, 750 টাকার ডিসকাউন্ট। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শুধুমাত্র আপনাদের জন্যই থাকবো, ডিসকাউন্ট দেওয়ার জন্য, ধামাকা অফার দেওয়ার জন্য। 700 টাকা ডিসকাউন্টে আপনি কিন্তু আমার এই 2900 টাকা দামের ড্রেসটি নিয়ে যাবেন। আর প্রত্যেকটা পণ্যের মধ্যে অবশ্যই অবশ্যই মূল্য ছাড় দেবেন। আপনারা যত বেশি নেবেন ততই বেশি ডিসকাউন্ট পাবেন, যত বেশি নেবেন তত বেশি ডিসকাউন্ট। আমার এখানে বিশাল শোরুম, আমার আমার এটা বিশাল ঢাকা বাণিজ্য মেলার মধ্যে সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমার। আপনারা আমার কালেকশনগুলো দেখবেন, আমার এখানে তো ডিসপ্লে তো হিউজ আছে, এখানে প্রায় 2-3 লাখ থ্রি পিস আমার এখানে ডিসপ্লেতে আছে এবং আমার গোডাউনে আছে হচ্ছে লক্ষ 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 পিস। তাই আমি সর্বোচ্চ ডিসকাউন্টে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে আমি চ্যালেঞ্জ, সর্বোচ্চ ডিসকাউন্টে আমি ড্রেস সেল করবো। তবে এই ডিসকাউন্টটা আমি আরো দ্বিগুণ বাড়াতে চাই। যারা BD BLOG চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন এই চ্যানেলটি তাদের জন্য থাকবে আরো আকর্ষণীয় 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 মূল্য ছাড় থাকবে। আমি কথা দিলাম, কথা এর আগে যারা আসছেন তাদের জন্য আমি চেষ্টা করছি যে ডিসকাউন্টে দিচ্ছি এর চেয়ে আরো আমি নিজে থেকেও অনেক সময় বলে যে আপনারা দেখতে আসছে, আপনার ভিডিও দেখতে আসছে, একটু আলাদা স্পেশাল কিছু ডিসকাউন্ট দেন, সেটাও কিন্তু আমি অবশ্যই দিচ্ছি। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমি কি ডিসকাউন্ট দিচ্ছি কি দিই নাই। এখন আরেকটা কথা বলি আপনাদের জন্য হচ্ছে সুসংবাদ। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম। আপনারা যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসছেন, আমি মহাখুশি। এই মহাখুশিতে আমি এটা মহা উৎসবে পরিণত করতে চাই। সেটা হচ্ছে আমি একটা আপনাদের জন্য একটা সারপ্রাইজের আয়োজন করছি। এটা আমি আমার মন থেকে কিরকম, যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এখান থেকে যে আপনারা আমার কাছ থেকে যে থ্রি পিসগুলো নিছেন, আমি তিনটা ব্যক্তিকে আমি মন থেকে চাই আমি পুরস্কৃত করার জন্য। তিনটা ব্যক্তিকে পুরস্কৃত করতে চাই, সেটা হচ্ছে লটারির মাধ্যমে। আমি তিনজন ব্যক্তিকে লটারির মাধ্যমে আমি পুরস্কৃত করব। আমি আমার মন থেকে, আমি কিন্তু গত বছরে কিন্তু আমি আমার কথার সাথে কাজে মিল রাখছি, সেটা আপনারা অবশ্যই অবশ্যই দেখেছেন। তো আমি কিরকম পুরস্কৃত করব সেটা আমি একবার চাইছিলাম কি আমি এটা নিজের ভিতরে করে রাখবো, কিন্তু না, আমি এটা প্রকাশ্যে আনতেছি। সেটা হচ্ছে তিনটা ব্যক্তিকে আমি আমার মন থেকে পুরস্কৃত করব লটারির মাধ্যমে। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে যে সারপ্রাইজটা দেবো তিনটা লটারির মাধ্যমে, সেটা হচ্ছে আমার প্রথম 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 ভাগ্যবান বিজয়ী ওই মানুষটার জন্য, ওই ভালোবাসার মানুষের প্রিয় মানুষটার জন্য থাকবে 6500 টাকা দামের থ্রি পিসটা। 6500 টাকা দামের থ্রি পিসটা আমি আমার মন থেকে আমি গিফট করব। এক। দ্বিতীয় হচ্ছে যারা দ্বিতীয় ব্যক্তি ওই মানুষটার জন্য থাকবে আমার এখানে 3750 টাকা দামের, 3750 টাকার দামের এই থ্রি পিসটি থাকবে গিফট হিসাবে, সারপ্রাইজ থাকবে। এবং তৃতীয় ব্যক্তির জন্য থাকবে, সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের একটা লেটেস্ট মডেলের এই জামাটা থাকবে।
গিফট হিসেবে তৃতীয় ব্যক্তির জন্য, সেটা হচ্ছে 3750 টাকা দামের এই ড্রেসটা। এই তিনজন ভাগ্যবান বিজয়ী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ তাহান টেক্সটাইলের পক্ষ থেকে এই আকর্ষণীয় গিফটটি পেয়ে যাবেন। তো আপনারা সবাই এখন ঢাকা বাণিজ্য মেলা 2025-এর শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো চলে যাওয়া আপনাদের ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ খুব খুশি। এই আলহামদুলিল্লাহ কেন বলছি, কারণ আপনাদের ভালোবাসাটা আমি খুব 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 বেশি বেশি, কারণ আমি যেটা আশা করিনি আলহামদুলিল্লাহ তার চেয়ে কিন্তু দ্বিগুণ পেয়েছি। এই মহাখুশিতে আমি নিজেই থেকে যেটা আমি ভিডিও ব্লগে বলছি তার চেয়ে দ্বিগুণ আমি আসি। এখন শেষ পর্যায়ে এসে আরো বিভিন্ন রকমের ডিসকাউন্ট দেবো। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমার তাহান টেক্সটাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD BLOG চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।